মে মাসেই বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য। প্রথম পর্যায়ে 8 লক্ষ উপভোক্তার টাকা নবান্ন ছাড়তে চলেছে বলে অর্থ দপ্তর সূত্রে খবর। এই 8 লক্ষ উপভোক্তার বাড়ির লিন্টেল বা লিন্টন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে, তাই এদের দ্বিতীয় কিস্তির টাকা আগেই ছাড়া হচ্ছে। তাহলে বাকি 4 লক্ষ উপভোক্তা কবে টাকা পাবেন? বাংলার বাড়ি প্রকল্প সম্পর্কে সমস্ত তথ্যই A to Z রইল আজকের ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনার নিকটবর্তী আত্মীয়ের কাছে শেয়ার করে দিন। এখানে দেখুন বলছে, রাজ্যে বাংলার বাড়ির 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে চলতি মাসেই। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে ইতিমধ্যেই যথেষ্ট চিন্তায় ছিলেন রাজ্যবাসীরা, তাই তাদের এবারে চিন্তা মুক্তি ঘটবে। মে মাসেই বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। প্রথম পর্যায়ে 8 লক্ষ উপভোক্তার টাকা নবান্ন ছাড়তে চলেছে। এক্ষেত্রে বলে রাখি, নতুন করে কিন্তু আবার নতুন উপভোক্তাদের নামও বাংলার বাড়ি প্রকল্পের জন্য নেওয়া হচ্ছে। তাই নতুন যারা আবেদন জানাতে চাইছেন তারা শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আবেদন জানাবেন এবং কারা আবেদন জানাতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকমই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার দেখুন এখানে কি বলছে। দেখুন, বাকি যে 4 লক্ষ উপভোক্তা আছে তাদের লিন্টন পর্যন্ত বাড়ির কাজ দ্রুত শেষ করেন, তার দিকে কিন্তু নিয়মিত পর্যবেক্ষণ চালাচ্ছে পঞ্চায়েত দপ্তর। ফলে মে মাসের মধ্যে এদেরও অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে দেওয়া হবে বলেই আশাবাদী সংশ্লিষ্ট প্রশাসনিক মহল। এক্ষেত্রে বলে রাখি, কেন্দ্রের মোদী সরকার প্রধানমন্ত্রী awas yojana প্রকল্পের টাকা না দেওয়ায় রাজ্যের নিজের খরচে বাংলার প্রান্তিক মানুষের জন্য এই বাড়ির তৈরির প্রকল্প শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আমরা সবাই জানি। এক্ষেত্রে এক একজনকে দেওয়া হচ্ছে কিন্তু 1,20,000 টাকা। মোট 28 লক্ষ উপভোক্তার মধ্যে 2024 সালের ডিসেম্বর মাসেই 12 লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা অর্থাৎ 60,000 টাকা পাঠিয়ে দিয়েছে রাজ্য। রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লিন্টেল পর্যন্ত কাজ এগোলেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ যাদের এই লিন্টেল পর্যন্ত কাজ হয়নি তারা কিন্তু এক্ষুনি এই টাকা পাবেন না। অর্থাৎ আপনাদের এই লিন্টেল পর্যন্ত কাজ এগোতে হবে, তবেই আপনারা কিন্তু টাকা নিতে পারবেন। প্রায় 8 লক্ষ উপভোক্তার নির্দিষ্ট সময়সীমার মধ্যেই এই কাজ করে ফেলেছেন, তাই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার পাঠানো হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা। বাংলার পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মে মাসে ১২ লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বলেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই নিয়মিত পরিদর্শনের মাধ্যমে নজরদারি বাড়ানো হয়েছে। প্রাথমিকভাবে ৮ লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে প্রায় ৪,৮০০ কোটি টাকা খরচ হচ্ছে রাজ্যের। অর্থ বরাদ্দ নিয়ে প্রকল্পের দায়িত্বে থাকা পঞ্চায়েত দপ্তরের সঙ্গে নবান্নের শীর্ষকর্তাদের বৈঠক হয়েছে। শীঘ্রই দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হবে বলেই সূত্রের খবর। এক্ষেত্রে জানিয়ে রাখি, মুর্শিদাবাদের সাম্প্রতিক হিংসার ঘটনায় ক্ষতিগ্রস্ত ৩০০ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলার সরকার। জানা যাচ্ছে, তাদের প্রথম কিস্তির টাকা দিতে শীঘ্রই অর্থ দপ্তর অনুমোদন করতে চলেছে। অর্থাৎ মুর্শিদাবাদ জেলার যে সমস্ত পরিবারগুলি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তারা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের আওতায় চলে আসছেন। এবার দেখুন, আপনি যদি নতুন উপভোক্তা হন তাহলে কিভাবে এই প্রকল্পে আবেদন জানাবেন। নতুনদের জন্যও কিন্তু এবার নতুন করে সার্ভে করা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে। এই সার্ভেতে কিভাবে আপনার নাম নথিভুক্ত করবেন সেটা জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এর পাশাপাশি এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং গুরুত্বপূর্ণ কোনো তথ্য জানতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের তরফ থেকে সবাইকে রিপ্লাই করা হয়, তাই অবশ্যই কমেন্ট করে নিজেদের প্রশ্নগুলি জানিয়ে রাখবেন এবং তার উত্তর নিয়ে সঠিকভাবে আবেদন জানাবেন। দেখুন, বাংলার আবাস যোজনার মূল উদ্দেশ্য কিন্তু যে সমস্ত পরিবার দারিদ্র্য সীমার নিচে রয়েছেন, অর্থাৎ যারা গৃহহীন বা কাঁচা বা মাটির বাড়িতে বসবাস করেন, তাদের জন্য কিন্তু পাকা বাড়ি তৈরি করার এই অর্থ প্রদান করা হয়। তাহলে আপনার যদি কুঁড়ে ঘর থাকে বা আপনার কাছে যদি মাটির বাড়ি থাকে, সেই বাড়িকে কিন্তু পাকা বাড়ি তৈরি করে ফেলতে পারবেন আপনি। পশ্চিমবঙ্গ সরকার বর্তমানে দরিদ্র পরিবারকে awas yojana ghor বানানোর জন্য ১,২০,০০০ টাকা দেওয়ার কাজ শুরু করেছে। নতুন সার্ভে অনুসারে বাংলার আবাস যোজনার লিস্ট কিন্তু দেওয়া হচ্ছে, তাই আপনার নামটাও কিন্তু তাড়াতাড়ি যোগ করে দিতে হবে এই লিস্টে। আবাস যোজনার জন্য ঘরে ঘরে সার্ভে শুরু হয়েছে। আবাস যোজনার জন্য আবার সার্ভে চালানো হচ্ছে, অর্থাৎ এটা কিন্তু 2025 সালের কথা বলছি, 2025 সালের জন্য কিন্তু আবাস যোজনার সার্ভে করা হচ্ছে। আমরা সবাই জানি 2026 সালে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে কিন্তু এই সমস্ত পরিবারগুলিকে আবার করে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা কিন্তু ভোটের আগেই, আমি বারবার বলছি, ভোটের আগেই কিন্তু আপনারা প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেয়ে যাবেন, এরকম একটা সম্ভাবনা রয়েছে।
তাই দেরি করবেন না। গৃহহীন পরিবারের সাথে যাদের বাড়ি প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বা নষ্ট হয়ে যাচ্ছে, তারাও কিন্তু এই বাড়ি পাওয়ার যোগ্য হবেন। যে সমস্ত পরিবার এই প্রকল্পের অধীনে আসবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আবাস যোজনার ঘর বানানোর টাকা কিস্তির মাধ্যমে দেওয়া হবে। এক্ষেত্রে দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়। প্রথম কিস্তিতে ৬০,০০০ টাকা এবং আপনাদের বাড়ি লিন্টেল পর্যন্ত যদি হয়ে যায় তারপরে আবার দ্বিতীয় কিস্তির মাধ্যমে কিন্তু ৬০,০০০ টাকা পাবেন। এবার দেখুন কারা আবেদন জানাতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা হতে হবে। বুঝতেই পারছেন এটা রাজ্য সরকারের একটি প্রকল্প, কেন্দ্রীয় সরকার কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যকে একেবারেই এক্ষেত্রে বঞ্চিত করেছে। সেই কারণে পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দারাই এখানে আবেদন জানাতে পারবেন। আপনাদের কিন্তু বার্ষিক আয় ১ লাখের কম হতে হবে। এর পাশাপাশি নিজস্ব বাড়ি থাকলে কিন্তু চলবে না, আর আর্থিক অবস্থা খুবই নিম্নমানের হতে হবে, তবেই এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। যাদের বিপিএল রেশন কার্ড রয়েছে তারা কিন্তু এই দরিদ্র অবস্থায় বাস করেন, তারা এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। SECC 2011 BPL তালিকায় তালিকাভুক্ত ব্যক্তিদেরও এখানে কিন্তু নির্বাচন করা হয়েছে। অর্থাৎ আপনি যদি এই যোগ্যতা অনুসারে যোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন জানাতে পারেন এবং সরকারের কাছে আবেদনপত্র পাঠাতে পারেন। এবার কিভাবে সবকিছু করবেন সমস্ত কিছুই কিন্তু ভিডিওতে রয়েছে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, একেবারেই সংকোচ করবেন না, সরাসরি কমেন্ট করে দেবেন, আমাদের থেকে রিপ্লাইও পেয়ে যাবেন তাড়াতাড়ি। আবাস যোজনার ক্ষেত্রে কিন্তু হোম লোন দেওয়া হয়। এবার ধরুন বেশিরভাগ ক্ষেত্রেই একটি বাড়ি বানানোর, পাকা বাড়ি বানানোর অনেক খরচ হয়। ১,২০,০০০ টাকায় কিন্তু এই কাজগুলো হয় না, তাই এর থেকে অনেক বেশি টাকা লাগে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের লোনের ব্যবস্থাও করে দিচ্ছে রাজ্য সরকার। এক্ষেত্রে অত্যন্ত কম সুদের বিনিময়ে আপনারা লোন পাবেন। দেখে নিন, EWS বা LIG বা MIG ক্যাটাগরির পরিবার হোম লোনের জন্য আবেদন জানাতে পারবেন। EWS মানে কি অর্থনৈতিকভাবে দুর্বল বিভাগ, যাদের বার্ষিক আয় কিন্তু ৩০ লক্ষ টাকা বা তার কম হতে হবে, তারা কিন্তু আবেদন জানাতে পারবেন। LIG মানে কি নিম্ন আয়ের গোষ্ঠী, যাদের বার্ষিক আয় ৬ লক্ষ টাকা বা তার কম, তার বেশি হলে কিন্তু হবে না। MIG 1 কারা? যাদের মধ্য আয়ের গ্রুপ, যাদের ১২ লক্ষ টাকা পর্যন্ত আয় রয়েছে, তার থেকে কম হলেও আপনারা এখানে এই গ্রুপে পড়বেন, এর থেকে বেশি হলে আপনার কিন্তু MIG 2 গ্রুপের মধ্যে পড়ে যাবেন, যেখানে বার্ষিক আয় কিন্তু ১৮ লক্ষ টাকা পর্যন্ত নির্ধারণ করেছে রাজ্য সরকার। তাহলে এই সমস্ত ক্যাটাগরির লোকেরা কিন্তু লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং নিজেদের পাকা বাড়ি তৈরি করে নিতে পারবেন, একেবারেই পারবেন। সরকার আপনাদের লোন দেবে, তার পাশাপাশি লোনের সুদ কিন্তু খুব কম হবে। সাধারণ হোম লোনের তুলনায় কিন্তু অনেক কম ইন্টারেস্টে আপনারা কিন্তু এই বাড়ি তৈরি করে নিতে পারবেন।
এবার দেখুন awas yojana র লিস্ট কিভাবে দেখবেন। ধরুন আপনাদের পঞ্চায়েত সমিতি থেকে বা গ্রাম পঞ্চায়েত থেকে আপনাদের কাছে নাম নিয়ে যাওয়া হয়েছে, আপনাদের বাড়ি ঘরের অবস্থা দেখে নাম নথিভুক্ত করে নিয়েছে। এবার যে লিস্ট বেরোবে সেই লিস্টে আপনাদের নাম কিভাবে দেখবেন, তার জন্য কিন্তু সবার আগে আপনার নাম লিখতে হবে, গ্রামের নাম লিখতে হবে, ব্লক সহ সম্পূর্ণ তথ্য বাংলা আবাস যোজনার লিস্ট ডাউনলোড করে দেখে নিতে হবে। এছাড়াও কখন আপনি আবাস যোজনার টাকা পাবেন সব কিছুই কিন্তু অনলাইনে দেখা যায়, তাই একেবারেই অনলাইন মাধ্যমটাকে ফলো করবেন, অনলাইন ওয়েবসাইটকে ফলো করবেন, কোনো রকম প্রতারণার জালে কিন্তু জড়াবেন না। এই নিয়ে কিন্তু অনেক স্ক্যাম হয়, সেই স্ক্যামের জালে জড়াবেন না। একদম পশ্চিমবঙ্গ রাজ্যের অফিসিয়াল ওয়েবসাইট দেখবেন, ওই ওয়েবসাইট থেকেই কিন্তু সব তথ্য পাবেন, কেউ কিছু বললেই সেটা বিশ্বাস করে নেবেন না। এখানে আমি ওয়েবসাইট দিয়ে দিয়েছি, এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনাদের ডেসক্রিপশানেও থাকবে, নিচে ডেসক্রিপশান থেকে এই লিঙ্ক নিয়ে নিতে পারবেন। এবং এই ধরনের তথ্য সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে থাকবেন। এই নতুন লিস্ট দেখার পদ্ধতি এবং awas yojana, বাংলার awas yojana সম্পর্কে সমস্ত তথ্য যদি আপনাদের সঠিক মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটাকে যতটা পারবেন শেয়ার করে দেবেন।